আহ আরে এটা কতদিন পরে আইসে হ্যা তুমি কেমন আছো এই বেডি আইছে এই বেডি আইলি একটা না একটা দেই তারপরে যাই আইসে আবার নতুন কোন মতলবে আল্লাহ জানে প্রতিবার আইসে শাশুড়িটা কি কি জানো কয় কর পরে শাশুড়ি শাশুড়িটাই সুপ করে বই থাকে কোনো কথা কয় না আমরা দুজনে থাকলে কোনো কাম নিয়ে রাগ আমার লগের জারি টারি দিয়ে ঠিক হয়ে যায় আর এই বেডি আইলেই তিন দিন পর্যন্ত ঝামেলা লাগেই থাকে আমার দেখছো তোমার বউর কোনো খোঁজ খবর নাই কোন সময় আইসি আরে ও তো কাম আসে মনে এখন একটা কামে হয় তুমি আসকারা দিয়ে দিয়ে বউটারে এমনে বানাইছো আরে না বৌমা কাম করে তো আরে দেখ তোমার বৌমার কি কাজ কর্ম করে আমরা যা করি শ্বশুর বাড়ি গিয়ে তার এক ভাগও তো করে না কাজ করতে করতে খাওয়ার টাইম পাই পাইটা আরে শ্বশুর বাড়ি যে কত কষ্ট করো আইলে গই তো কইতাছি তোমার বউটারে এত আসকারা দিও না ও তো রান্না বান্না সবকিছুই করে আরে খালি রান্না বান্নার ঘরের কাজকর্ম দিয়ে কি হয় নাকি ফুসলে ফাঁসলে যা কইব তাই করাইবো কি করলি শয়তানি মনের মধ্যে তা নয় তো কি ননদিনী তোমার আমি বুঝাইয়া দিমু আমি কেমন বৌমা তুমি দুই দিন পর পর আমাগো শাশুড়ি বৌমার ভিতরে ঝামেলা বাদাই দিয়ে যাবার মজা লবা তা তৈব না আরে দেখতাছি অনে ওইতাছে সে নোনা যে আপনি জিগে ইতাছো আমি তো জানি না যে আমি আইছে জানবা কেমনে সারা কোন রুমের ভিতর বইয়া থাকলে আফা আমি যদি রুমের মধ্যে বইয়া থাকে এই ঘরে সারা কামড়ি কেদাই করে ডার করবা আমার আম্মাই করবো বইয়া বইয়া আমার ইজি কেন আম্মাই করে কি কি শোনো আমরা কিন্তু সবই বুঝি আমরা এখনো ফিডার খাই না আম্মা সেলের বল লাগে থাই সেলের বল গুণ গান তো কই বই তাই বলে কি সব সত্য নাকি তা আপনার শ্বশুর কি অবস্থা আমরা শ্বশুর বাড়িতে যা কিছু করি যেভাবে সংসার গুছাই রাখছি তাতে শ্বশুর বাড়ির অবস্থা খারাপ হইব কেমনে হম আইসে মনে করছে কিছু জানি না কোথায় কি হয় না হয় সব খবর আমার কাছে আহে কত সব চাপা মারতে আইসে আপা এইবার কয়দিনের সফরে এলেন দেহি কয়দিন থাকা যায় কি দুলাবার সাথে রাগ হইস নাকি দুলা সাথে রাগ আছে দুলোবাড়ি সংসার করতে আসি ফুলের মতো সাজাই রাখছি তোমাকে স্বামী বস করে রাখি নাই ও আচ্ছা তাইলে মনে হয় কি কইতে চাইলা আমি কি আমার বাপের বাড়ি না না তা পারবেন না কেন বাপের বাড়ি এনে না তাইতে ইব কিন্তু আপা আমিও সংসার করেন আমিও সংসার করি যার যার সংসার হে সামলাই ল হয় আমি তো ঠিকই আমার সংসার সামলাই কিন্তু সাথে সাথে এই বাপের বাড়ি একটা পিন দিয়ে পা জানে পাতা দেন কোনে না বাপের বাড়ি আইবেন ভালো কথা দুই দিন থাকবেন দশ দিন থাকবেন এক মাস থাকবেন কোন সমস্যা নাই কিন্তু আইসা যে আপনার মায়ের মাথায় ভুল বাল এরপরে এর আমাদের ভিতরে জামেলা তৈরি করে দিয়ে যাইবেন এইটা তৈব না আপনার যেমন কষ্টের সংসার আমারও কষ্টের সংসার আমরা শাশুড়ি বৌমা যাই করি আপনার সমস্যা কি তোমার কি উত্তর দিলা না তুই একটা সাথে থাকা সম্ভব না কেন আমি একটু সামনে থাকতে পারলেন না তুমি কি জ্ঞান দিতে তোমার কি মানে আমি সংসার না আমার সংসার আমি খুব ভালোই বুঝি কার সাথে কতদিন থাকা যাইব আর কিভাবে কাটানো যাইবো ঠিক না আপনার যেরকম আপনার সংসার বোঝেন আমি সেরকম আমার সংসার বুঝি দুই দিন

শুনছো বৌমা কি কইলো এত অপমান আমি আর না তুমি অনেক আপনি দেখেন আমার আমার বাপের বাড়ি আমার অবস্থা আমি কেমনে শক্ত করে আমি খুব ভালোই জানি শোনো বৌমা বলেও আর কোনোদিন আমার মেয়ের সামনে মুখে তর্ক করতে আসবো না তাইলে কিন্তু একটা হয়ে দরকারই আছে এর আমিও নি আসবে ভালো কথা কিন্তু আইসা যদি আমার আর সংসারে